Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে আপনাদেরকে করে দেখাবো বাসায় কিভাবে শুকনা মরিচের গুঁড়া করবেন। আপনি যত ভালো ব্র্যান্ডেরই মরিচের গুঁড়া খান না কেন, নিজে তৈরি করার মতো এত ফ্রেশ আর কোনোটাই হয় না। আর অনেক সময় তারা বাণিজ্যিক উদ্দেশ্যে বিক্রি করে এবং রং মিশিয়ে থাকে অ্যাট্রাকশন ক্রিয়েট করার জন্য। তো আজকে আমরা বাসায় কিভাবে সহজ পদ্ধতিতে করব সেটাই শেয়ার করছি। আমি এখানে হাফ কেজি প্রচণ্ড ঝাল মরিচ নিয়েছি, আর এই মরিচগুলো ছোট ছোট হয় দেখতে, কিন্তু প্রচুর ঝাল। আর এটার আমি বোটাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ঠিক তেমনিভাবে এখানে নিয়েছি মিষ্টি মরিচ অথবা ঝাল ছাড়া মরিচ। এটা নিয়েছি মূলত কালারের জন্য। এই মিষ্টি মরিচও রয়েছে হাফ কেজি। তো দুটো যখন আমি একসঙ্গে গুঁড়া করব তখন সুন্দর একটা ব্যালেন্স হয়ে যাবে। আর মিষ্টি মরিচের কারণে প্রচণ্ড সুন্দর লাল একটা কালার আসবে, আর একটু বেশি পরিমাণে দেওয়া যাবে। তবে শুধু ঝাল মরিচ দিয়ে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অল্প একটু গুঁড়াতেই ঝাল হয়ে যাবে এবং তরকারিতে কালার আসবে না। আর মিষ্টি মরিচগুলো দেখতেই পাচ্ছেন বেশ মোটা মোটা বড় বড়। তো আমি উভয় মরিচেরই ভালো করে বোটাগুলো ছাড়িয়ে তারপরে দুই দিন টানা রোদ্রে শুকিয়ে নিয়েছি। এমনভাবে শুকাতে হবে যে হাত দিয়ে চাপ দিলে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। অনেক সময় বাজারের মরিচের বোটা কিন্তু ফালানো হয় না, তো আপনি যখন এটা ফেলে নেবেন তো বুঝতেই পারছেন চমৎকার একটা কালার আসবে। বন্ধুরা, যখন গুঁড়া করবেন অবশ্যই মুখে একটা মাস্ক দিয়ে নেবেন, এতে করে ঝাঁঝটা কম আসবে। আর প্রতিবার ব্লেন্ড করার পরে এক মিনিট ঢাকনা সহ রেখে তারপরে খুলবেন। সঙ্গে সঙ্গে খুললেই কিন্তু আপনার মানে ঝাঁঝে কাশি আসবে। তো যাই হোক, আপনার ব্লেন্ডারে অল্প ব্লেন্ডারের ক্যাপাসিটি অনুযায়ী অল্প অল্প করে দিয়ে সমস্ত মরিচগুলো গুঁড়া করে নেবেন। আমিও গুঁড়া করে নিয়েছি। এবার চালনি দিয়ে আপনাদেরকে চেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটু দাম বলে দিচ্ছি। এই যে ঝাল মরিচ হাফ কেজি নিয়েছে দুইশো দশ টাকা, মানে চারশো বিশ টাকা কেজি। আর মিষ্টি মরিচের দাম নিয়েছে চারশো চল্লিশ টাকা কেজি, হাফ কেজির দাম দুশো বিশ টাকা। যদি এক্সট্রা থাকে ওইটা আবারও দিয়ে মোটামুটি গুঁড়া করে নেবেন। হয়ে গেছে আমার এই যে ঝাল মরিচের গুঁড়াটা বের করা। দেখুন কি চমৎকার একটা কালার এসেছে, এতে রং মেশানোর কোনো প্রয়োজনই হয়নি। আর এরপরে আমি যে লাল যেটা মিষ্টি মরিচ সেটারও গুঁড়োটা করে নিয়ে আসছি, আর আপনাদেরকে আমি একবারে মানে চেলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। তবে একটু সময় নিয়ে অল্প অল্প করে মরিচ দিয়ে দিয়ে ব্লেন্ড করতে হবে। আমার কিন্তু বেশ অনেক সময় লেগেছে, ধৈর্য হারা হবেন না। যারা যাদের কম মরিচ লাগে তারা কম পরিমাণে মরিচ এনে এভাবে শুকিয়ে একটু করে যদি আপনি বাইরে রেখে দেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, মুখ আটকে। অবশ্যই আপনাকে মানে নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাতে অনেক দিন মরিচের কালারটা ভালো থাকবে। আর তো এভাবেই বেশি ঝাল আর কম ঝালের গুঁড়াটা আমি একসঙ্গে মিলিয়ে তারপরে কন্টেইনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব, অল্প অল্প করে বের করে রান্না করব। তো এই হলো আজকে মরিচ গুঁড়ো এবং সব ধরনের টিপস আমি শেয়ার করেছি। এভাবে ঘরে বসেই মরিচের গুঁড়া তৈরি করে সারা বছরের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। বাইরে রাখলে আবারও বলছি ফাঙ্গাস পড়বে আর বারবার রোদ্রে দেওয়ার একটা ঝামেলা থাকে। ফ্রিজে রাখলে একদম কালারটা অটুট থাকে, একটুও নষ্ট হয় না। যতটুকু প্রয়োজন অথবা এক সপ্তাহ পনেরো দিনের জন্য অল্প অল্প বের করে ইউজ করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জানাতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.